পহেলা বৈশাখের দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিন পারলে তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস, বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, অর্থ আগমন ঘটবে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। নতুন বছর যাতে আমাদের প্রত্যেকের অত্যন্ত ভালোভাবে কাটে সেই জন্য পহেলা বৈশাখের দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে প্রত্যেক গৃহস্থ বাড়িতে বাড়িতে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা বজায় থাকলে সেই গৃহের ওপর সমস্ত দেবদেবীরও আশীর্বাদ থাকে। শুধু তাই নয় বন্ধুরা, পরিবার থেকে সমস্ত বিপদ আপদ, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হয়ে যায়। আমরা সকলেই জানি যে কোনো বাড়ির বাস্তুর জন্য তুলসী গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই তো আমাদের প্রত্যেক বাড়িতে কি কোনো গাছ থাকুক বা না থাকুক, একটি তুলসী চারা কিন্তু অবশ্যই থাকে, যেটিতে আমরা নিত্যদিন সেবা করে থাকি, নিত্যদিন সকালে জল দিয়ে থাকি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে, এবং সন্ধেবেলা অবশ্যই আমরা তুলসী গাছে কাছে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেই। যেই বাড়িতে তুলসী গাছ সবুজ এবং সতেজ থাকে সেই বাড়ির বাস্তুতে সর্বদা কিন্তু শুদ্ধ বাতাস প্রবাহিত হয়। সেই বাড়ির বাস্তুতে কোনো কিছু খারাপ এনার্জি বা অশুভ শক্তি থাকলে তুলসী গাছ সেই বাস্তুকে শুদ্ধ করে দেয়। তাই বন্ধুরা, এই বিশেষ কাজটিও আমাদের করতে হবে তুলসী তলায়। যদি আপনার বাড়িতে তুলসী মঞ্চ থাকে বা তুলসী ভিটা থাকে, বাড়ির উঠোনে আপনারা সেখানে করতে পারেন। যদি আপনি ফ্ল্যাটে থাকেন এবং আপনি ব্যালকনিতেও একটি তুলসী চারা রেখেছেন, তাহলে আপনি সেখানেও এই কাজটি করতে পারেন। তবে কাজটি আপনাদের করতে হবে পহেলা বৈশাখের দিন, অর্থাৎ প্রথম দিন পনেরোই এপ্রিল মঙ্গলবার।
বছরের
আপনারা কেমনভাবে কাটাচ্ছেন তার উপর নির্ভর করে নতুন বছর আপনাদের কেমন কাটবে। এই দিনটি অত্যন্ত ভালোভাবে কাটাবেন এবং যথেষ্ট নিয়মবিধি মেনে কাটাবেন এবং তুলসী তলায় এই বিশেষ কাজটি আপনারা করবেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আপনারা অবশ্যই চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, তাহলে কিন্তু এই বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখের দিন একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না। খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
আপ
আপনারা যদি চান আপনাদের বাড়ির বাস্তু ঠিক হোক এবং আপনাদের পরিবারে অর্থ আসুক, তাহলে বন্ধুরা প্রথমেই আপনাকে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। কিন্তু তার সাথে সাথে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে মুছে নিতে হবে, কারণ মা লক্ষ্মী এমন কোনো গৃহে স্থায়ী থাকেন না যেই গৃহ অপরিষ্কার থাকে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং সদর দরজাও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন।
কে এন
এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই সকাল সকাল স্নান সেরে নেবেন।
করুন।
স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
এন
বাড়ির মুখ্য দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
বেন
নতুন বছরের প্রথম দিন মা লক্ষ্মীর আগমনের দিন, তাই অবশ্যই বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত এই দিন মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করবে।
বেন
ঠাকুর ঘরে বা পুজোর জায়গায়ও অবশ্যই ছোট্ট করে আলপনা অঙ্কন করার চেষ্টা করবেন। বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করতে একদম ভুলবেন না।
না।
নতুন বছরের প্রথম দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনার পাশাপাশি আপনার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে ভক্তি নিষ্ঠা সহকারে পুজো আরাধনা অবশ্যই করবেন। বন্ধুরা, হলুদ রঙের মিষ্টিও আপনারা এই দিন ভগবানকে নিবেদন করতে পারেন। সেই দিন অবশ্যই একটি মাটির নতুন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন, নিজ সাধ্য সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো আরাধনা অবশ্যই করবেন। আপনারা চাইলে আলাদাভাবে একটি কাঠের জলচৌকি বিছিয়ে তার উপরও মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ ভগবানকে বসাতে পারেন এবং বন্ধুরা, আপনারা যদি চান ঠাকুরের সিংহাসনেও পুজো করতে পারেন, কিন্তু অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে আসন দেওয়ার পর ধূপকাঠি প্রদীপ প্রজ্বলন করবেন।
এক
অক্ষত পান মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে আপনারা নিবেদন করবেন। দেখবেন পানটির মধ্যে যেন কোনো ছেঁড়া ফাটা বা খুঁত না থাকে। সেই পান দুটির উপর কিছু মঙ্গল সামগ্রী আপনারা নিবেদন করবেন। এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ। এগুলো সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে গৃহস্থ বাড়িতে। মঙ্গল সামগ্রীগুলো পানের উপর দেওয়ার আগে অবশ্যই পান দুটিতে চন্দনের এবং সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। বন্ধুরা, মঙ্গল সামগ্রীগুলির মধ্যে আপনারা দিতে পারেন অবশ্যই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, গোমতী চক্র, একটি হলুদের গাঁট, সুপারি, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এখানে আমি কিছু সামগ্রীর কথা বললাম, অন্ততপক্ষে আপনারা চেষ্টা করবেন তিনটি কিংবা পাঁচটি মঙ্গল সামগ্রী জোগাড় করার। এই সমস্ত মঙ্গল সামগ্রী আপনারা যে কোনো দশকর্মার দোকানে স্বল্প মূল্যে খুব সহজেই পেয়ে যাবেন।
এর
এরপর আপনারা যেভাবে পুজো করেন ঠিক সেভাবে পুজো করে নেবেন। সেই দিন অবশ্যই নারকেল নাড়ু ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। তাছাড়া আপনারা যে যার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন। তবে নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসী পত্র দেবেন এবং যে জল নিবেদন করবেন তাতেও কিন্তু তুলসী পত্র দিতে একদম ভুলবেন না।
দিতে একদম।
এরপর আপনারা যেভাবে পুজো আরাধনা করেন ভক্তি ও নিষ্ঠা সহকারে সেভাবে পুজো আরাধনা করে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর এসে আপনারা যে ভোগ ভগবানকে নিবেদন করেছিলেন তা এখন প্রসাদ হয়ে গেছে, সেই প্রসাদের থালা গ্লাস আপনারা নামিয়ে নেবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে যে মঙ্গল সামগ্রীগুলো আপনারা রেখেছিলেন সেগুলো তুলে নেবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে প্রণাম করে এবং একটি নতুন লাল শালু কাপড়ে সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি নিয়ে খুব ভালো করে বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার বাড়ির তুলসী তলায় বা তুলসী মঞ্চে। বন্ধুরা, এই দিন তুলসী মাতাকে যে জল আপনারা নিবেদন করবেন তার মধ্যে সামান্য কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন। কাঁচা দুধ মেশানো জল অর্পণ করলে অবশ্যই একটি ফুল দেবেন এবং তারপর তুলসী তলায় আপনি সেই জিনিসগুলি যে হাতে নিয়ে এসেছেন অর্থাৎ পুটুলিটি, সেই পুটুলিটি পুঁতে দেবেন। বন্ধুরা, এই কাজটি সন্ধেবেলায় করবেন না, এই কাজটি সূর্যের আলোতে করবেন, কারণ সন্ধেবেলায় যখন আমরা সন্ধে দিই তখন কিন্তু তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, এতে কিন্তু হতে পারে হিতে বিপরীত। তুলসী গাছ হাত দেওয়ার জন্য সর্বোত্তম সময় হচ্ছে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে যখন সূর্যোদয় হয়েছে সেই সময় তুলসী গাছে জল নিবেদন করা উচিত। এবং বন্ধুরা, এই বিশেষ কাজটিও অর্থাৎ তুলসী তলায় যে জিনিসগুলো আপনি পুঁতবেন সেটিও কিন্তু আপনি করবেন ঠিক যখন সূর্যের আলো রয়েছে এবং সকালবেলার সময়, এবং তখনই আপনি এই কাজটি করতে পারবেন। তবে সন্ধেবেলায় তুলসী গাছে বা তুলসী গাছের গোড়ায় কিন্তু হাত দেবেন না। সন্ধেবেলায় তুলসী গাছে জল অর্পণ করতে নেই। আপনি তুলসী গাছের থেকে সামান্য দূরে একটি প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলিত অবস্থায় তুলসী তলায় রাখবেন এবং তুলসী মাকে প্রণাম করে আপনার প্রার্থনা জানাবেন। বন্ধুরা, তুলসী গাছ এমন একটি গাছ যেটি আমাদের বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে তোলে, পবিত্র করে তোলে। কোনো বাড়ির বাস্তুতে যদি কোনো রকম দোষ থাকে বা অশুভ শক্তি থাকে তাহলে তুলসী গাছ সেই বাড়ির বাস্তু কিন্তু সঠিক করে তোলে। তুলসী গাছ উত্তর পূর্ব কোণ বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত, সেই রকম দিকেই তুলসী গাছ রাখবেন।
বাড়ির
কখনো বাসি কাপড়ে বা অপরিষ্কার বস্ত্রে তুলসী গাছে হাত দেবেন না। তুলসী গাছের সঙ্গে একই স্থানে কখনো ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় কোনো গাছ রাখবেন না। তুলসী মঞ্চ আগেকার দিনে মানুষেরা উঠোনে বানাতো, সেটি বাড়ির উঠোনের মাঝখানে থাকতো, পূর্ব দিকে থাকতো এবং সেই তুলসী মঞ্চটা এমনভাবে থাকতো যাতে তুলসী গাছ একটু ওপরের দিকে থাকে বাকি বাগানের অন্যান্য চারা গাছগুলো থেকে। অর্থাৎ তুলসী গাছের স্থান কিন্তু সর্বদা উপরে। তাই আপনি যদি ব্যালকনিতেও তুলসী গাছ রাখেন, চেষ্টা করবেন তুলসী গাছ একটু ওপরের দিকে রাখতে এবং অন্যান্য গাছগুলি তুলসী গাছের থেকে সামান্য একটু নিচে রাখা, কারণ তুলসী গাছের স্থান সর্বদা সবার উপরে।
কার
বন্ধুরা, যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকে। আর যে বাড়িতে নারায়ণ ভগবান মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে সেই বাড়ির ওপর সমস্ত দেবদেবীরাই অত্যন্ত সন্তুষ্ট থাকেন।
ও
বন্ধুরা, বাড়ির তুলসী গাছটি কিন্তু বিশেষ যত্ন অবশ্যই করবেন এবং খেয়াল রাখবেন তুলসী গাছটির স্বাস্থ্য যেন ভালো থাকে। মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ ধন্য এই মঙ্গল সামগ্রীগুলি তুলসী তলায় পুঁতে দিলে আপনার পরিবারে সুখ শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা আপদ বিপদ সমস্ত কিছু দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, বৈশাখের দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিন অবশ্যই আপনারা এই বিশেষ কাজটি করতে একদমই ভুলবেন না।
পহেলা তুলসী
গাছের চারিপাশে কখনো ময়লা আবর্জনা, স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা একদম রাখবেন না। তার সাথে সাথে ভেজা জামা কাপড়ও একদম তুলসী গাছের সামনে মেলবেন।
না।
পরিবারের মঙ্গলের জন্য নিয়মিত অবশ্যই সকাল সন্ধ্যা তুলসী গাছের সেবা করুন, তুলসী গাছের নিয়মিত যত্ন করুন। এই বিশেষ দিনে বাড়ির পরিবেশ ঠিক রাখুন এবং এই দিন একদম বাড়িতে ভুল করেও আমিষ জাতীয় কোনো খাবার আনবেন না বা রান্নাও করবেন না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। গুরুজনদের সম্মান করুন, শিশুদের সাথে এবং মহিলাদের সাথে ভালো ব্যবহার করুন। মনে আঘাত দিয়ে কারোর সাথে এই দিন কোনো রকম কথা বলবেন না, কারোর সাথে ঝগড়া বিবাদ তর্কে জড়াবেন না।
না।
আপনার বাড়িতে আসা এই দিন অসহায় গরিব দুঃখী মানুষকে অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন বা তাদের কিছু খাওয়ান। অবলা জীবজন্তুদেরও এই দিন অবশ্যই কিছু খাওয়ান। সর্বদা সৎ কাজ করার চেষ্টা করুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। এর ফলে আপনি ঈশ্বরের আশীর্বাদ পাবেন এবং পরিবার থেকে সমস্ত আপদ বিপদ দূর হয়ে যাবে। নতুন বছর আপনার সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করব নতুন বছর আপনাদের সকলের অত্যন্ত ভালো কাটুক, আপনাদের মঙ্গল হোক। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।